দুই হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়বে নাকি কমবে, তা বিভিন্ন কারণের ওপর নির্ভর করে। এই মুহূর্তে নিশ্চিতভাবে বলা কঠিন, তবে কিছু বিষয় বিবেচনা করা যেতে পারে। দাম বাড়ার সম্ভাবনা, উৎপাদন খরচ বৃদ্ধি, বীজ, সার, কীটনাশক প্রভৃতির দাম বাড়লে আলুর উৎপাদন খরচ বাড়তে পারে। এর ফলে বাজারে আলুর দামও বৃদ্ধি পেতে পারে। পরিবহন খরচ বৃদ্ধি, পেট্রোল ডিজেলের দাম বাড়লে আলু পরিবহনের খরচ বাড়বে, যা দামের উপর প্রভাব ফেলতে পারে। চাহিদা বৃদ্ধি, কোনো কারণে যদি আলুর চাহিদা অস্বাভাবিকভাবে বেড়ে যায়, তবে দাম বাড়ার সম্ভাবনা থাকে। মজুতদারির প্রভাব, কিছু অসাধু ব্যবসায়ী মজুতদারি করে কৃত্রিম সংকট তৈরি করলে দাম বাড়তে পারে। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা বা খরা হলে আলুর ফলন ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে দাম বৃদ্ধি পেতে পারে। দাম কমার সম্ভাবনা। রেকর্ড উৎপাদন, এবছর পশ্চিমবঙ্গে আলুর বাম্পার ফলন হয়েছে প্রায় এক দশমিক চার কোটি টন। যদি এই বিপুল পরিমাণ আলু সঠিকভাবে মজুত করা যায় এবং বাজারে সরবরাহ বজায় থাকে, তাহলে দাম কমার সম্ভাবনা থাকে। সরকারি পদক্ষেপ, সরকার যদি আলুর দাম নিয়ন্ত্রণে কোনো নীতি নেয় বা ভর্তুকি দেয়, তাহলে দাম কমতে পারে। সরকার ইতিমধ্যেই প্রতি কুইন্টাল জ্যোতি আলুর জন্য নয়শো টাকা ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি ঘোষণা করেছে। আমদানি বৃদ্ধি, অন্য রাজ্য বা দেশ থেকে আলুর সরবরাহ বাড়লে দাম কমতে পারে। বর্তমান পরিস্থিতি, বর্তমানে বাজারে আলুর দাম তুলনামূলকভাবে কম রয়েছে, কারণ উৎপাদন বেশি। কৃষকরা তাদের উৎপাদন খরচ তুলতে হিমশিম খাচ্ছেন। রাজ্যের হিমাগারগুলিতে ধারণ ক্ষমতার অতিরিক্ত আলু মজুত রয়েছে, যা একটি উদ্বেগের কারণ। ভবিষ্যতের পূর্বাভাস, যদি হিমাগার থেকে সময় মতো আলু বাজারে সরবরাহ করা যায় এবং কোনো অপ্রত্যাশিত প্রাকৃতিক দুর্যোগ না ঘটে, তাহলে দুই হাজার পঁচিশ সালে আলুর দাম স্থিতিশীল থাকতে পারে বা সামান্য কমতে পারে। তবে উৎপাদন খরচ বৃদ্ধি বা মজুতদারির কারণে দাম বাড়ার ঝুঁকিও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আলুর দামের পূর্বাভাস দেওয়া বেশ জটিল, কারণ এটি অনেক অপ্রত্যাশিত কারণের ওপর নির্ভরশীল। বাজারের গতিবিধির ওপর নজর রাখা এবং সরকারি নীতিগুলির দিকে খেয়াল রাখা প্রয়োজন।